আর বিকাশে টাকা ছিল ওটা দেশ না, 11,500 টাকা ছিল
কি রে
না না, এই দেখো আমার কাছে এক টাকা নাই, দেখো।
বিকাশে। আবার
শোন, তুই এই 5000 টাকা লিচু মানে তুই এটাও লিচু, ওলা বিশ্বাস করা যাবে না।
না না, আজ দেখো এক
টাকাটা দে,
এই দেখি, ওই বের কর তো, টাকা বের কর।
টাকা দে।
এই আলামিন দেখ তো ফোনের Facebook আইডি কিবা সমস্যা হয়েছে,
ফেসবুকের পাসওয়ার্ড কত নেই?
পাসওয়ার্ড তো মনে নাই, হচ্ছে না,
হ্যাঁ রে, হ্যাঁ এই মোবাইল কাক দিছিলি? আইডি তো মানে হ্যাক হয়ে গেছে, বুঝা যাচ্ছে।
হ্যাক হয়ে গেছে মানে?
হ্যাক হয়ে গেছে মানে ওই দা এই এমনও লোক আছে এই ফেসবুকের মধ্যে, তারা এলা এলা এই অকাম করে, মানুষের পার্সোনাল জিনিসটা হ্যাক করে করে এই রাজনৈতিক তারপর ইসলামিক এলা সারা ফেসবুকত। তোমাকে তো এখন জেলেতে চলে যাবে, আবার তোমার বন্ধু বান্ধবকে টেকা চাবে, টেকা চাবে, সবাই এখন তোমাকে ধরবে, তোমাকে তো জেলেতে চলে যাবে এখন বুদ্ধি।
জেলে নিয়ে যাবে মানে?
হয় আইদা হ্যাক হচ্ছে, দেখো আইদা।
আমি তো ওগুলা জানি না, তে আমার Facebook আনা ঠিক করে দে ভাই, তুই আনা জানিস তো, আনা ঠিক করে দে।
আরে এই আইডি তোমার ঠিক হবে, আমার ওই এক খালাতো ভাই নাই,
গাড়ি কিনলো হয়
পাগলা খালি গাড়ি সাততলা একটা বিল্ডিং করলো, কালকাই মাইক্রো কিনলে এলো। উই এলাই করে, কার আইডি হ্যাক হলো হ্যাক হলো এলাই ব্যাক এনে দেয়, মানে দেশি করে কাজ করে না, আর টাকা পয়সা কম দেয়, সব বিদেশি বিদেশি কাজ করে। তে তুমি বড় ভাই যেহেতু হন, তে কিছু টাকা পয়সা লাগবে, তাহলে আইডি আনা যাবে।
বিদেশির আইডি ঠিক করে, তে আমার আইডিটা পাবে ঠিক করে দেওয়া ভাই, আমার আইডিটা না ঠিক করে দে ভাই, তুই তোর খালা তো ভাই পাবে ভাই, না পালে
আরে এলা হলো ইজি ব্যাপার ওর কাছে, বাঁ হাতের খেল, 5 মিনিট টিপলেই কাজ হয়ে যাবে।
রাজনীতি কিবা কিবা কসু ওগুলা পোস্ট করলে মুখ জেলে ধরে নিয়ে যাবে ভাই।
আর শোনে আমি তো কই,
তুই পারবো, কত কি লাগে মুই তো জানো না ভাই,
এলা যেহেতু বিদেশি করে আইডি ঠিক করে, তে আমার তো খালাতো ভাই হয়,
তুই আনা বুঝে ক ভাই।
এখন নিজের ভাই তো এই যুগত কেউ কাউকে দেখা পায় না।
এ ভাই তুই পারবো, তোর খালা তো ভাই পারবে।
তাও আমি তোমাকে এক কাম করি, শোনো, তুমি হাজার দশেক টাকা দাও,
টাকা হাজার দশেক লয়,
আমি হাজার দশেক দিয়ে তাই করবে নাকি সন্ধ্যাও আমি যাই ম্যানেজ করে খালাক বুঝে শুনে কয়ে করে নেবো নি। তুমি যেহেতু বড় ভাই হন কতদিন, না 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 দেয়া লাগবে।
হাজার দশেক টাকা মেলা হয়ে গেল, তুই 5,000 টাকা লে ভাই, তাও তুই খালা তো ভাই কো দিয়ে দিয়ে না আমার আইডিটা ঠিক করে দে।
শোনো 5000 টাকা আচ্ছা দাও, আমি যাই ধার ধুর বাকি বুকি থেকে করে নেওয়া পাই নাকি দাও।
টাকা লে কোনো টেনশনই করিস না, আমার আইডিটা তাও ব্যাক করে দে।
আচ্ছা দাও হাজার পাঁচেক দাও তাহলে, আমি যেহেতু বড় ভাই হন কষিন আইডিয়া দাও।
হয় ভাই তুই আমার আইডিটা এনে দে ভাই।
ইয়া তুই তোমার মোবাইলে পিনটা কও,
মোবাইলের পিন সব
দাও পিনটা খুলে দাও।
সব জায়গা 1 2 3 পাসওয়ার্ড 4 1 2 3 4।
তেলে ভাই তুই তাড়াতাড়ি যা, যায় আনা ফোনটা আনা তাড়াতাড়ি ঠিক করে লিয়ে আয়, বুঝে শুনে আনা তাড়াতাড়ি ঠিক করে লিয়ে আয়।
তেলাও যাও।
মোর ভাই তো আনা কাজ আছে, মুই যাও, মুই এটি আস মনে, তুই আনা তাড়াতাড়ি ভাই এই উপকারটা কর ভাই, তুই ছোট ভাই হোস ভাই, মোর এই উপকারটা তুই কর।
আচ্ছা আমি দেখো বিষয়টা আমি দেখোছি লাও।
তুই আনা তাড়াতাড়ি যা, যাই মোর আনা বাইক কাজ আছে, মুই এটি আস মনে আবার।
আচ্ছা বিষয়টা আমি দেখোছি, তুমি চিন্তা করলে না, আবার এটি আসো তাহলে হবে। যাও।
হবে হবে যা।
কে রে বিকাশ নগদ সব জাত বলে একই পিন, সব জাত একই পিন, কেন পিনটা চেক করি। এর পিন তো এই কাম হয়ে গেছে, পিন তো সব এক খুলে গেছে। এরে আল্লাহ, একটা টাকাও নাই বিকাশে, এটা তো লস হয়ে গেল তো, পিন তো এক টাকাও নাই।
মাত্র 1 টাকা। আমার জীবন গেল।
রে এই কি করছু রে? এনে নিচে আয় তো। এই এই শোনা, এনে নিচে আয়, কাজ আছে না, এটা আয়
কি রে না কি কি কাম?
নিচে আয়, নিচে আয়। কি করছু তুই?
তোর কাম টাম করলে হবে না, মোর বুকে খাওয়া দিলে ভাই মেলা কাম আছে, বলে কাম এখন তো।
আরে পাতা ভাঙে কি করবি তুই? অর্থে ডবল তুই দেওয়া হবে, তুই এটা আয়, কাম আছে না, এটা আয়, এটা নিচে নাম আগে, এটা নিচে নাম, নাম তোর কয় টাকা লাগবে?
কি সমস্যা কি? আরে ভাই কত মেলা কাম আছে ভাই, কত আগে
মুই পাতা ভাঙে দেবো, তুই নাম তো আগে নাম।
দিব তো সত্যি করলু
আয় আয় নাম, আয় আয় নাম, নাম
আর কি হয়ে গেছে
না না তুই নাম তো আগে নাম, আয় তারপরে ভাঙিস নাম। এটা
তোর এলা কি রে তোর এক কামের সময় কি হয় এগুলা তোর ক্ষমতায়
এটা আয় তো, এটা আয় কেন জরুরি দরকার পড়ে গেছে।
কি তাহলে মুয়া থুমাটি হ্যাঁ
ওলা থু, ওলা এখন কি করবো রে, থু।
ভাঙি দিব তো
আয় মুই ভাঙে তো ওদিকে কাম আছে, সব তোকে আমি সিস্টেম বুঝতে পারছি।
কি তে বালের কাজের সময়
এটা বস, এটি সব তারপর হবে না, বস আগে বস।
কি সমস্যা কি?
এই দেখ তো এই আইডিটা কি হয়েছে দেখ তো।
কি রে এটা তো আমার বড় ভাইয়ের মোবাইল, তুই করে ফেলু? হ্যাঁ
আরে দিল আমাকে না, লে তুই না ঠিক কর।
তো কিসব দিবে তো মোবাইল নষ্ট হয়ে গেছে,
দেখ আইডি কি হয়েছে বলে,
আইডি তো হ্যাক হয়েছে রে।
না না ঠিক করে দে ভাই।
কামের সময় ডাকে এলে খেললু। পাসওয়ার্ড কি আছে রে?
পাসওয়ার্ড দেখ সব জায়গাতে 1 2 3 4 সব জায়গা দেখ,
এটা আইডি লগইন দেওয়া আছিল, ওই আইডিটা লগইন দেওয়া ছিল।
আর নাম্বারটা আমার সব এটি আসছে দেখ।
হয়ে গেছে। এই দেখ।
হয়ে গেছে।
শোন ওই কোষ বিকেলে জানা চা পানিটা নিয়ে জানা এগুলো খিলাই খুলালু।
আরে চা পানি তো বিরিয়ানি খিলাম বিকালে, ওই পরে পরে
আরে চলে গেল, পাতা ভেঙে দিব না লা এ পাতা গেলে।
আগে মোবাইলটা দিয়ে আসো।
বড় ভাই, এই যে তোমার মোবাইল ঠিক হচ্ছে।
হ্যাঁ ভাই, আমি তো জানতো তুই পারবি এই জিনিসটা।
শোনো, আগে শোনো, আগে আগে শোনো। এখন খালা বাড়িতে গেছো না, যাই খালা তো ভাই ঠিক করেই দিবে না মোবাইল।
হ্যাঁ দেখি।
মোবাইল দেখো ভালো করে দেখো, ঠিক করেই দিবে না।
আরে ভাই মোবাইল তো,
শোনো, এতগুলা টাকার আপেল কমলা নিয়ে গেছি, খালা খুশি, যাই 5000 টাকা দিল।
হ্যাঁ
তারপরে ওখানে কইলো ওই কষে রাতে করে দেবো। আমি কষি খালা কিসার দেখো এক্ষুনি লাগবে আমার ইমার্জেন্সি, এই জন্য খালা না ঝাড়ি ঝুড়ি মারে এ করে নিল।
তারপর
সেই কি সুন্দর করে আপ্যায়ন করলো আমার, এই মুরগির মাংস টাংস রান দিছিল, এলা খাওয়াই পারো না কো। তোমার সারপ্রাইজ দেবো ভাবে একে সাথে সাথে চলে আনো।
তুই আমার ছোট ভাই, ছোট ভাই তুই আমার।
তুমি আমার বড় ভাই লয়, শোনো আমার এনা এই আর না কিছু দেয়া লাগতো, লস হয়ে গেল।
হর্ষ, এই বড় ভাই থাকতে কোনো টাকার অভাব নাই। দাঁড়া, আমার বিকাশের টাকা আছে, তুই আমি দিচ্ছি, দাঁড়া।
না না না, দেয়া লাগবে না থাক, বড় ভাই আমার দেয়া লাগবে না।
না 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 না, তোর নাম্বার ক, বিকাশ নাম্বার ক।
না না দেয়া লাগবে না থাক,
নাম্বার
তোমার বিকাশে তো এক টাকাও নাই।
কি টাকা নাই মানে? তুই কিভাবে জানলি? আমার বিকাশের টাকা আছে 11,500 টাকা।
না না এক টাকাও নাই,
এ
টাকা নাই কো।
লে ভাই, আজকে কিছু কম না, তুই আমার মেলা উপকার করিসু, আমার ছোট ভাই লাগিস, তুই আমার 11,500 টাকা ব্যাগ দে ভাই।
না না আমি কোনো টাকা লেনি, খাম খাই।
না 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 ভাই, আমার তুই টাকাটা ব্যাগ দে ভাই।
না না আমি এক টাকা লেনি,
না না,
এই বড় ভাই, এই তোমার মোবাইল ঠিক করে দিছি,
আমি লেনি টাকা, সরব খাম খাই। এই জন্য কারো উপকার করতে নাই।
মোবাইল ঠিক করে দিছু মানে?
100 টাকা বিকাল দিয়েছে এখন। কি
মোবাইল ঠিক করে দিছু মানে?
হ্যাঁ ওটা কালকার।
কিসের কালকার রে?
আজকে আইডি ঠিক করে দিন।
আইডি ঠিক করে দিলু?
না না
হয়
কার আইডি?
বাদ দে,
তোমার মোবাইলে
তুই আইডি ঠিক করে দিলু?
হয় বিকালে তো গেল না, যাই আমি এখন নো। কি কি রে,
ও কালকার, ওটা কালকার,
কিসের কালকার রে?
এই
কালকার ওটা।
হ্যাঁ,
কদিন থেকে শুরু করছিস?
আমার থেকে 5,000 টাকা লিছু তুই।
না না
কি 5000 টাকা দিছে মানে মোবাইল ঠিক করার জন্য?
5,000 টাকা দিছে আমার থেকে। আর বিকাশে টাকা ছিল ওটা দেশ না, 11,500 টাকা ছিল
কি রে
না না এই দেখো আমার কাছে এক টাকা নাই, দেখো।
বিকাশে। আবার
শোন, তুই এই 5000 টাকা লিসু মানে তুই এটাও লিসু, ওলা বিশ্বাস করা যাবে না।
না না আজ দেখো এক,
টাকাটা দে,
এই দেখি, ওই বের কর তো, টাকা বের কর।
টাকা দে, টাকা দে।
না না মোবাইল না।
এই দে মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে।
এই মোবাইলটা দে, দে যা।
চল যা।
তুই 11,500 টাকা দিব।
এ ভাই তোমার এলা করে না তো, মোবাইল দাও তো।
শোন, এ থাম, টাকা দিয়ে এই মোবাইল যাবো, যা যা।
11,000 এই ব্যবসা করতেন থেকে শুরু করছো,
অত শত কথা যাবে না। কি বাট পারে বাট পারে
টাকা দিয়ে মোবাইল নিয়ে যাবো।
ভাই।
এটার দাম কত হবে রে?
মার্কেট প্রাইস তো মনে করো যে মার্কেট প্রাইস তোমার হলো 55,000 দেওয়া আছে।
কি মোবাইল দেখ তো, কি মোবাইল দেখ না।
মোবাইল তো কি লেখা আছে অত পড়াশোনা যায় না ভাই, কিন্তু মনে করো যে মার্কেট প্রাইস মেলাই দেওয়া আছে, হাজার বিশেক তো হবে।
OnePlus।
ওই টাকা দেওয়াও পারবে না, এই মোবাইল নেওয়াও পারবে না, এই মোবাইল তোমার কাছেই থাকবে।
তাও একটা ভালো হলো, ছোট ভাই আছে, একটা ফোন দিয়ে দেবো নি, ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ।
হয়
তো ভাই শোনো, ওই যে মনে করো এরা উপকার করে দিন, তোমার হাতে মেলা ফানা বাজ দিন, কিছু দিন না।
ওরা কোনো চিন্তাই করিস না, তুই আমার এত উপকার করে দিল। এই ধর, এটি 2000 টাকা আছে, যা
থাক ভাই, তো লাও। তো ভাই যাও, আমার মেলা কাজ কাম আছে তো, বকি টকি টাকা লাগে।
হবে। এটা এই ফোনটা ছোট ভাই দিলে ভালো হবে না?
ভালো ভালো দেবে, মনে করো যে ভালো হবে, তোমার ছোট ভাই দিও লিবা তো চাইছে মেলা দিন মোবাইল কিনতে পারছেন না।
নতুন ফোন লয়।
পাগলা সাদা কয়দিন আগে কিনেছে, ওই আমার হাত করলে তাই কিনেছে।
এই ব্যবসা কতদিন থেকে করে বাটপার।
শালা বাপ্পা, শোনো এই মোবাইল তোমার আজীবন হয়ে গেল, ওই শালার কাছে টাকা নেয় আর।
তেলে ভাই যা যা, আচ্ছা যা,
যাও যাও যাও, কিনা ভাই যাও।
ভালোই হলো। শালা পুংটার ঘরের পুংটা, এই ব্যবসা করিস তুই, তোর থেকে বড় বাটপার মুই। তুই 30 দিনে যে পুংটামু করিস, মুই একদিনে তুলে নিন। মুখ কি কি তুই বুঝাইলো মূর্খ সূর্খ ভাবে। হ্যাঁ, ধর্মীয় পোস্ট করবে, রাজনীতিক হবে, জেলে দিবে। পাল আমার।